আমি যেদিন কথা বলছি সেদিন সোমবার 7 এপ্রিল 2025। শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে ব্যাংককে। কিন্তু এরপর বিভিন্ন কারণে এর রেশ রয়ে যাচ্ছে। বৈঠকে শেখ হাসিনার প্রত্যাবর্তন চাওয়া হয়েছে, বর্ডার কিলিং, তিস্তা, গঙ্গা এসব ইস্যু উঠেছে। এটা নিয়ে শনিবারটা কেটেছে। শনিবার রাত থেকে তুফান উঠেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি যে কথাবার্তাগুলো জানিয়েছেন সেগুলো নিয়ে ভারতের পত্রপত্রিকায় বড় রকম প্রশ্ন তোলা হয়েছে। বাংলাদেশের দায়িত্বশীল এবং জনপ্রিয় একটা পত্রিকা মানবজমিন, এবং মানবজমিনে আওয়ামী লীগ সরকার বিরোধী, শেখ হাসিনা বিরোধী সাহসী দুঃসাহসী ভূমিকা ছিল এবং মানবজমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী তিনি খুব অটল সাংবাদিকতার একটি নজির দেখিয়েছেন শেখ হাসিনার সময়। বর্তমান সময়ে এসে তার মধ্যে বিভিন্ন রকম হতাশা কাজ করছে। যদিও আওয়ামী লীগ প্রীতি, আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথির জায়গাটা খুব কম, সেই জায়গা থেকে এখন পর্যন্ত মানবজমিন তার আওয়ামী লীগকে প্রশ্রয় আশ্রয় দেওয়ার কোনো জায়গার রিপোর্টে নেই। কথাগুলো কেন বলছি, সেই জায়গায় বলছি যে মানবজমিন একটি রিপোর্ট করেছে। রিপোর্টের হেডলাইনটা দেখে দীর্ঘ সময় আমার পড়ার ইচ্ছে হলো, আমি একাধিকবার রিপোর্টটি পড়লাম এবং একটা পর্যায়ে আমার মনে হলো যে রিপোর্টের হেডলাইন যা তার সাথে ভেতরের সম্পর্ক এবং হেডলাইন যে মিন করে সেই মিনিংয়ের সাথে ভেতরে দুশ্চিন্তা এবং টেনশনের পরিমাণটা একটু বেশি। কেন কি হেডলাইনটা যেটা করেছে আমি সেটা বলছি, বাদ বাকি আমি আমার মতন করে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। মানবজমিন হেডলাইন করেছে যে এই যে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের মিটিং হয়েছে, এরপর নাকি আওয়ামী লীগ শিবিরে প্রচন্ড হতাশা। ইউনুস মোদি বৈঠকের পর আওয়ামী লীগ শিবিরে প্রচন্ড হতাশা। কি হতাশা একটু সংক্ষেপে শুধু লিখেছে যে ইউনুস মোদির বৈঠকের পর প্রচন্ড হতাশা আওয়ামী লীগ শিবিরে। শুরুতে বলা হয়েছিল বৈঠকটি আদৌ কোনো সম্ভাবনা নেই, শেষ মুহূর্তে অনেকটা নাটকীয় বৈঠক অনুষ্ঠিত হয়, তাও 20 মিনিটের স্থলে 40 মিনিট গিয়ে পৌঁছায়, যদিও বৈঠকে আহামরি কোনো ফলাফল নেই। এই চতুর্থ পঞ্চম লাইনে আবার বলছে, তবে দুজনের সাক্ষাৎ ছিল আলোচিত ও রহস্যে ভরা। 27 মিনিট যে ওয়েট করতে হয়েছে ডক্টর ইউনূসকে তার টিম নিয়ে, এটা বলে নেই। এবং এই বৈঠকটাকে সোফা বৈঠক বলেছে। মানবজমিন বলার চেষ্টা করেছে যে এটা নিয়ে মোদিও শেষ পর্যন্ত তার টুইটে স্পষ্ট করেনি। তারপর শেষ মুহূর্তে একটা তৃতীয় দেশ, পত্রিকাটি বের করতে পারেনি তৃতীয় দেশকে, একটা তৃতীয় দেশের মধ্যস্থতায় শব্দটি এখানে আছে যে সোফা বৈঠকে রাজি হয় ভারত। আচ্ছা, এই পক্ষটা কে বা কারা, মানে ওই তৃতীয় পক্ষটা কে বা কারা জানা সম্ভব হয়নি। ঢাকায় কূটনৈতিক মহলে নিয়ে নানা কথাই চাউর আছে। এরপর মোটামুটি আওয়ামী লীগ নিয়ে কিছু ব্যাকগ্রাউন্ডের কথা বলেছে। ঢাকায় ভারতীয় হাই কমিশনার বার্তা দিয়েছিল যে এটা যদি ভারত যদি বৈঠকটা না করে তাহলে বাংলাদেশে যে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট এটা আরো তীব্র হবে, এটা পাকিস্তানের মতো হয়ে যাবে, পাকিস্তান যে ধরনের অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট আছে। এইসব নিয়ে বৈঠকের আলোচ্য বিষয় নিয়েও কূটনৈতিক মহলে জোর আলোচনা চলছে। বলা হচ্ছে ভারত বিশ্বাসই করতে পারেনি প্রফেসর ইউনূস এভাবে শেখ হাসিনা প্রত্যাবর্তন চেয়ে বসবেন নরেন্দ্র মোদীর মুখোমুখি।
এরপরে এই রিপোর্টটাতে গেছে যে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী ভারতে পালিয়ে আছে এবং তারা এই রিপোর্টেই বলছে যে শেখ হাসিনাকে দ্রুত ভারত ফিরিয়ে দিবে এরকম কোনো লক্ষণ বা সম্ভাবনা নেই। তারপর ভারতে তারা রাজনৈতিক আশ্রয় চেয়েছে, আওয়ামী লীগের লোকজন রাজনৈতিক আশ্রয় চেয়েছে, নানাভাবে ম্যানেজ করার চেষ্টা চলছে। ঢাকা দিল্লি সম্পর্কের তিক্ততার মধ্যে অনুষ্ঠিত বৈঠকে সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গটি এসেছিল। বাংলাদেশ বারবারই বলে আসছে এগুলো অনেকটাই প্রোপাগান্ডা। আচ্ছা, তাহলে কি শেখ হাসিনা প্রত্যাবর্তন ইস্যুটি দ্রুতই ফয়সালা হবে? ওয়াকিবহাল কূটনীতিকরা বলছেন এমন সম্ভাবনা নেই, তবে ভারত যে আন্তর্জাতিক চাপে পড়বে এ নিয়ে কোনো সন্দেহ নেই। ভারত দ্রুত নির্বাচনের কথা বলছে, যেটা বাংলাদেশের জনগণ প্রত্যাশা। এবার চলে আসছে নির্বাচনে, এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ। একটি নির্বাচনের জন্য বছরের পর বছর মানুষ অপেক্ষায় রয়েছে। ভালো নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশের চলমান সংকটের সমাধান দিতে পারে, এ নিয়ে কোনো বিতর্ক নেই। অনেকে অবশ্য নির্বাচনী প্রক্রিয়া দীর্ঘায়িত করার পুরনো কৌশল নিয়েও খেলছেন পর্দার আড়ালে, মানবজমিন বলছে। ওদিকে বাংলাদেশ যে বদলে যাচ্ছে তার কিছু আলামত আন্তর্জাতিক মিডিয়ায় স্থান পাচ্ছে। বদলে যাওয়ার ধরনটা কিন্তু পজিটিভ না, নেগেটিভলি। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন এক কথায় খারিজ করে দেওয়া হলেও বিষয়টি নিয়ে যথেষ্ট ভাববার যে কারণ রয়েছে এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। ওই যে বদলে যাচ্ছে মানে নিউ ইয়র্ক টাইমস কি বলেছে যে বাংলাদেশে উগ্রপন্থীরা লাফালাফি শুরু করেছে, তাই তো? গভর্নমেন্ট বলছে না। মোদ্দা কথা হলো আসলে অবস্থা ভালো নেই, ভালো নেই এটা সবাই জানে, সবাই বুঝতে পারছে। সরকার আপ্রাণ চেষ্টা করছে, সরকার শুরু থেকেই বলছে তারা চ্যালেঞ্জের মধ্যে, সামনে আরো সাংঘাতিক চ্যালেঞ্জ আছে। এখন মোদি ইউনূস বৈঠক, যেই বৈঠকটা একটা বলা যায় যে একটা সেন্সেশন তৈরি হয়েছে, কিন্তু পত্রপত্রিকায় যে রিপোর্ট আসছে সেই রিপোর্টে এই বৈঠকে যে বিষয়গুলো উত্থাপন করা হয়েছে, শেখ হাসিনা, গঙ্গা, তিস্তা, বর্ডার কিলিং, তার কোনোটারই কি কোনো অগ্রগতি এখন পর্যন্ত দেখা যাচ্ছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।